Audio Jungle.
যাওয়ার রাস্তায় যে রেলগেটটি আছে, গুরুত্বপূর্ণ এই রাস্তায় রেলগেটের অবিলম্বে ওভারব্রিজ স্থাপন করতে হবে। এই দাবিতে বেলদা রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতি লাগাতার ধারাবাহিক আন্দোলন করে চলেছে। সেই আন্দোলনের ধারাবাহিকতাতেই আন্দোলনকে তীব্রতর করুন, যাতে আর টালবাহানা না করে অবিলম্বে ওভারব্রিজের কাজ দ্রুত শুরু করে রেল দপ্তর এবং রাজ্য সরকার অবিলম্বে।
অবিলম্বে চব্বিশ নম্বর গেট ওভারব্রিজের কাজ শুরু করতে হবে। দূরপাল্লার ট্রেনগুলোর স্টপেজ বেলদা স্টেশনে দিতে হবে। লোকাল ট্রেনগুলিকে এক্সপ্রেসের নাম করে অতিরিক্ত ভাড়া আদায় করা চলবে না।
আমরা রেল মিনিস্টারের সাথেও দেখা করলাম,
অশ্বিনী বৈষ্ণবকে আমরা ডাইরেক্ট কথা বললাম, ডাইরেক্ট বললাম, বেলদার লোকেশনটা জানতে চাইলেন, আমরা জানালাম যে কতটা খড়গপুর থেকে কতটা, বালেশ্বর থেকে কতটা, সেটাও আমরা তাকে বোঝালাম। জানতে চাইলেন, মন দিয়ে শুনলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, দিলাম। তা সত্ত্বেও আবার তিনি ফার্দার রেলমন্ত্রী হলেন, কিন্তু আমরা দেখলাম কথার কথা সব থেকে গেল। আমরা শুধু দিস্তা দিস্তা আপনাদের ডেপুটেশন দিয়ে যাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। কতদিন আমরা মুখ বুজে বসে থাকবে? বেলদার মানুষ কিন্তু এত বেশি সহ্য করতে না।
বেলদা হাওড়াটাকে বন্ধ করা হলো কেন?
ওইটারই কথাই তো হচ্ছে।
সেইটা সেইটা সেটাই বলছি, বেলদা
বেলদা হাওড়াটা স্যার আপনি তো জানেন স্যার, বেলদা হাওড়া এইখানেই ভর্তি হয়ে যায়।
হ্যাঁ, উনি তো অনেক এটা
যে অবিলম্বে বেলদা হাওড়া লোকাল চালু করতে হবে, কারণ আমরা সুদীর্ঘকাল ধরে দেখছি করোনার আগে এই লোকালটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেই লোকালটিকে আর চালু করা হচ্ছে না। তার বিনিময়ে খড়গপুর বেলদা করে দেওয়া হয়েছে, খড়গপুরে ট্রেনটাকে রেখে দেওয়া হচ্ছে। এই জিনিস তো চলতে পারে না। আমরা দ্রুত এ দাবি জানাচ্ছি। সেই সাথে সাথে আরও দুটো আরও দুজোড়া লোকাল ট্রেনের দাবি আমরা জানাচ্ছি। অমৃত ভারত স্টেশন হওয়ার ফলে এখানে সত্যি বিভিন্ন এলাকার ন দশটি ব্লকের মানুষ আরও বেশি বেশি করে এখানে সংগঠিত হচ্ছেন, আসছেন প্রতিদিন, কিন্তু ট্রেন পাচ্ছেন না, যাতায়াতের কোনো সুব্যবস্থা নেই। এই সমস্ত বিষয়গুলো হচ্ছে। আমরা যে জনশতাব্দী এক্সপ্রেসের স্টপেজ মাননীয় রেল মন্ত্রক তারা এটাকে অনুমোদন দিয়েছেন আমাদের বেলদাতে স্টপেজ, কিন্তু তার যথেষ্ট সংখ্যায় আমরা ওই রিজার্ভেশন করে করতে হচ্ছে, সেই জায়গায় আমরা সে সুযোগ পাচ্ছে না বেলদার মানুষ। তার আমরা বেলদার সংখ্যাটাকে বাড়াতে বলছি, অত্যন্ত সংখ্যাটা বাড়ানোর দাবি জানাচ্ছি আজকে। এবং সেই সাথে সাথে আমাদের কোটাটা, বেলদার কোটাটাকে বাড়াতে হবে, সেই কোটার দাবি আমরা আজকে জানিয়েছি। এবং সেই সাথে সাথে ভিল্লুপুরম যে ট্রেনটি সাপ্তাহিক তিন দিন চলছে, এখানে আমরা জানি মুমূর্ষু রোগীরা কাঁথি, রসুলপুর, এই বাংলাদেশের প্রান্ত দেশ থেকে অসংখ্য রোগীরা ভেলোর যাবেন, ব্যাঙ্গালোর যাবেন, তারা এসে এই ট্রেনটি এই স্টেশনে এসে জড়ো হন। মুমূর্ষু রোগী খড়াতে খড়াতে তারা এই ট্রেনগুলো ধরেন। এটাকে রেগুলার করতে বলেছি, কারণ এতে রেলের রাজস্ব বাড়বে। এটা জানা সত্ত্বেও আমরা এর আগে রেলমন্ত্রীকে এবং ডিআরএম খড়গপুরকে বিষয়টাকে বুঝিয়েছি, সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি, তা সত্ত্বেও তারা গুরুত্ব দেননি। এবং সেই কাজগুলো যাতে দ্রুত হয় এবং অবিলম্বে বেলদায় ওভারব্রিজ স্থাপন করতে হবে, কারণ আমরা দেখছি এক এমপি গেলেন আর এক এমপি জিতে চলে গেলেন। তাই এই একজন এমপি আসবেন, জিতে চলে যাবেন, এই জিনিস তো চলতে পারে না। মানুষের স্বার্থে কাজ করতে হবে। ওই রাস্তাতে যে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, বেসিক ট্রেনিং কলেজ রয়েছে এবং আরও সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বেলদা ডিগ্রি কলেজ আছে, এখানে অসংখ্য মানুষ যাতায়াত করছে, তারা রেলগেটে আটকে পড়ছে, কারণ এখানে গাড়ি জ্যাম হয়ে যায়। ঘন ঘন এক মিনিট দু মিনিট অন্তর রেলগেট পড়ে যাওয়ার ফলে জ্যাম হয়ে যাচ্ছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা দেখেছি ডেলিভারি হয়ে যাচ্ছে মায়েদের ওই হাসপাতালে নিয়ে যাওয়ার পথে, একটা ভয়ঙ্কর অবস্থা, মৃত্যু, মুমূর্ষু রোগীরা বিপদে পড়ছেন। এ জিনিস তো চলতে পারে না, কারণ আমরা জানি না, এনারা বলছেন, এমপি বলছেন যে রেল পুরো টাকাটা দিয়ে করে দেবে, আবার রাজ্য সরকার তার বাকি টাকাটা দেবে, সিক্সটি পার্সেন্ট টাকা দেবে, তার নাকি ফর্টি পার্সেন্ট টাকা দেবে, রাজ্য সরকার নাকি টাকা দিতে পারবেন না, গোটাটাই নাকি রেল দিলেন। এই সমস্ত শোনা কথা বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারছি, এর বেশি কিছু জানতে পারছি না। আমরা কোনো কথায় থাকতে চাই না। আমাদের দাবি দ্রুত রেলের ওভারব্রিজের কাজ শুরু করতে হবে, অবিলম্বে যাতায়াতের রাস্তা মানুষকে ছেড়ে দিতে হবে। ভারতবর্ষের জাতীয় রেল সাধারণ মানুষের সাথে কেন পরিচালিত হবে না, এ প্রশ্ন আমাদের। এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম। ডেপুটেশন দেওয়া সত্ত্বেও আমরা